আপনি খাবারগুলো যেভাবে মিষ্টিগুলো নিচে রেখে দিয়েছেন, মাছি মরে পড়ে আছে, মৌমাছি মরে পড়ে আছে, প্রত্যেকটা খাবারে মরে পড়ে আছে পোকামাকড়। আসসালামু আলাইকুম, আমরা Vokta Odhikar থেকে আসছিলাম।
না
ম্যানেজারকে একটু আসেন। কারখানা কোথায় আপনাদের? পিছনে?
না, এখানে কারখানা।
এখানে কি পিছনে কি রাখা এগুলো? ওটা কি?
একটা ডিম লাভ
হ্যাঁ, এটা কি লাড্ডু? কবে থেকে এখানে সংরক্ষণ করে রেখেছেন?
কবে থেকে নিতে
বের করেন। ফ্রিজে রাখার উদ্দেশ্য কি?
নষ্ট হয়ে যাবে দেখে
নষ্ট হবে দেখে ফ্রিজে রেখেছেন, ফ্রিজ থেকে বের করে আবার কি করবেন?
থেকে যখন বানাবে না তখন এটা একটু দেওয়া যাবে,
হুম, এটা কি করবেন?
তখন এটা মিক্স করে দেওয়া যাবে। এটা তো মানে বেশি হয়ে গেছে তো, এক্সেস হয়ে গেছে তো,
মিক্স করে দিবেন। আচ্ছা, যখন নতুন করে বানাবেন তখন এটা আবার তার সঙ্গে মিক্স করে দিবেন।
এটা এক্সেস হয়ে গেছে তো,
এক্সেস হয়ে গেছে, সেজন্য কি করবেন?
এটা ওই আবার যখন বানাবে তখন দেওয়া
তখন কি করবেন স্পষ্ট করে বলেন।
দেওয়া যাবে তখন এটা যখন বানাবে।
দেওয়া যাবে কিসের সঙ্গে? যখন নতুন যেটা বানাবেন তখন ওটার সঙ্গে এটা মিক্স করে দিবেন। হ্যাঁ, এখানে এটাতে কি আছে দেখি।
তেল
এখানে যে তেলটা রেখেছেন, তেলের ভিতরে নোংরা দেখা যাচ্ছে, এর সঙ্গে পোড়া তেল মিক্সার আছে।
না না পুরাতন
আর এই ড্রামের চেহারাটা দেখেন তো কি নোংরা লেগে আছে দেখেন। ফ্লোরে রেখেছেন কেন খাবার? ট্রে করার কথা না, ট্রে করার কথা কিনা?
এগুলো স্যার দেখে রাখবে, নষ্ট হয়ে যাবে
আমি বলেছি একবারে ফ্লোরে রেখেছেন কেন? ফ্লোর থেকে একটা মিনিমাম উচ্চতায় খাবারগুলো রাখতে হয়, সংরক্ষণ করতে হয়। আপনি খাবারগুলো যেভাবে মিষ্টিগুলো নিচে রেখে দিয়েছেন, মাছি মরে পড়ে আছে, মৌমাছি মরে পড়ে আছে, দেখেন কি অবস্থা। প্রত্যেকটা খাবারে মরে পড়ে আছে পোকামাকড়। নিরাপদ খাদ্য আইনে কি বলা আছে? খাবার যেখানে সংরক্ষণ করবেন ফ্লোর থেকে মিনিমাম একটা উচ্চতায় ট্রে করবেন, ট্রেতে রাখবেন, বলা আছে কি না জানেন না এটা আপনি? তারপরে এইভাবে কেন একবারে ফ্লোরের সঙ্গে খাবার রেখে দিলেন? বার্থডে কেক তৈরির অনুমোদন নেওয়া আছে বিএসটি থেকে?
স্যার। এটা কোম্পানির কাছ থেকে আমরা নিজেরা বানাই।
কোনো মেয়াদ দেওয়া নাই কেন? এবং এগুলোতে রং ব্যবহার করা হয়েছে অতিমাত্রায়, যেগুলো ফুড গ্রেড কোনো রং না। এবং এই কেকটি কবে তৈরি, এর মেয়াদ কতদিন থাকবে, কোনো তথ্য দেওয়া নাই। এবং বিএসটি এর যে মানচিহ্ন, সেই মানচিহ্ন দেওয়া নাই, মানে এটা অননুমোদিত কেক। দইগুলো তৈরি করতে হলে প্রথমত আপনাকে যেটা করতে হবে, দইয়ের জন্য অনুমোদন নিতে হবে বিএসটি থেকে। অনুমোদন নেওয়ার পরে বিএসটিআই যে আইন আছে, পণ্য মোড়কজাতকরণ বিধিমালা, সেখানে স্পষ্ট বলা আছে দইয়ে কী কী উপাদান দিয়ে তৈরি, এমআরপি কত, ওজন কত, উৎপাদন তারিখ, মেয়াদ উত্তীর্ণ তারিখ স্পষ্টভাবে লিপিবদ্ধ করতে হবে। এগুলো একটাও আপনি মেনটেন করছেন না। এবং আপনার ভিতরে যে কারখানা, কারখানার পরিবেশ খুবই অস্বাস্থ্যকর এবং নোংরা পরিবেশ।
আর বিএসটিআই কোনো লাইসেন্স নেই আপনার। আপনি বিএসটিআই ম্যান্ডেটরি কিছু পণ্য উৎপাদন করেন এবং বিক্রয় করেন, কিন্তু সেটা বিএসটিআই এর অনুমোদন নেওয়া নাই আপনার। এবং আপনার কারখানার যে পরিবেশ সেটা অস্বাস্থ্যকর এবং নোংরা পরিবেশ, এবং আপনার ওখানে যে সমস্ত স্টাফ কাজ করতেছে সেই পরিবেশটা আমি কিন্তু আপনাকে সঙ্গে করে নিয়েই দেখিয়েছি। আর একটা ইস্যু, আপনি ফ্রিজের ভিতরে মিষ্টি রেখে দিয়েছেন, সেটা আবার নতুন মিষ্টি তৈরি করার সময় মিক্সার করে তৈরি করতেছেন, এটা অপরাধ। কারখানার পরিবেশ স্বাস্থ্যসম্মত করবেন, হাইজেনিক মেনটেন করবেন। যেগুলো তৈরি করেন মিষ্টি বা অন্যান্য আইটেম, ফ্লোর থেকে একটা উচ্চতায় ট্রে রাখবেন, ট্রেতে সংরক্ষণ করবেন। বাসি মিষ্টির সঙ্গে টাটকা মিষ্টি মিক্সার করে তৈরি করবেন না, যেটা আপনি ব্যাখ্যা দিয়েছেন করেছেন, এটা ভুল হয়েছে, অপরাধ হয়েছে। আর ওখানে যে সমস্ত স্টাফ কাজ করে তাদেরকে হাইজেনিক মেনটেন করে কাজ করতে হবে, এবং দইয়ের অনুমোদন নিতে হবে, তারপরে দই উৎপাদন করতে হবে, বিক্রয় করতে হবে। এবং আপনি যেখানে মিষ্টি ডিসপ্লে করতেছেন এখানে মেয়াদ দিতে হবে, বিক্রয় মূল্য দিতে হবে। এবং এখানে যে পোকামাকড়, মৌমাছি, মাছি বসবাস করতেছে, মিষ্টিতে বসতেছে, এগুলো আপনাকে নিয়ন্ত্রণ করতে হবে। বুঝতে পেরেছেন? আপনাকে আজকে সতর্কতামূলক তিরিশ হাজার টাকা আর্থিক জরিমানা করলাম। আপনি লাইসেন্স সাপেক্ষে উৎপাদন করবেন, বিক্রয় করবেন।